কদিন তো সকাল টাইমে করছিলাম, আজকে তো একটু ব্যস্ত ছিলাম। আজকে সরস্বতী পুজো, তো পুজো আমাদের বাড়িতে নয়, মানে আমাদের পাড়াতে পুজো হয়, তো আজকে সেখানে একসাথে খাওয়া দাওয়াও মানে হয়েছিল আর কি, রান্না বান্না সব জন্য আজকে সকালের টাইমটা দুপুরে চলে এসেছে, ঠিক আছে। তো সবাই কেমন আছো বলো? সরস্বতী পুজো কেমন কাটালে? কোথায় যখনও যাওয়ার প্রোগ্রাম আছে? অনেকের ওখানে তো অনুষ্ঠান হয় অনেক। কালকে আমাদের এখানে এই রাস্তা দিয়ে কতগুলো মানে সরস্বতী ঠাকুর গেল, একবারে ডিজে বাজিয়ে যাকে বলে, অনেকগুলো সন্ধেবেলা ঠাকুর গেছিলো। তো ওইখানে আজকে বামুন ঠাকুর তাড়াতাড়ি চলে, আমাদের এখানে সরস্বতী পুজোটা প্রায় প্রত্যেক বছরই লেট, মানে লেট মানে পুজো করতে বামুন ঠাকুর প্রায় আসে কখনো বারোটা কখনো একটা এরকম, মানে সবার লাস্ট মনে হয় এখানে আসে। আর আজকে অনেক ভাগ্য ভালো ছিল এবারে যে তখন ওই সাতটা পাঁচ দশ পনেরো মানে সাড়ে সাতটার মধ্যেই চলে এসছে। তো ওই জন্য পুজোটাও তাড়াতাড়ি হয়েছে। আসলে বামুন ঠাকুরের এক জায়গায় অন্য জায়গায় পুজো করার কথা ছিল, সেখানে গিয়েছিল, কিন্তু তাদের সেখানে জোগাড় জানতে হয়নি বলে বামুন ঠাকুর চলে এসেছিলো আর কি। তারপরে আমরা সবাই তাড়াতাড়ি করে জোগাড় করে দিতে আমাদের পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকের দিনে বামুন ঠাকুর একটু গোলতামি করে, কেন কি তারা অনেক পুজো পড়ে, অতটা টাইম দিয়ে তবুও করে আর কি, মানে করেছে। তবু আমাদের পুজোটা শেষ হতে মনে হয় নটা দশ পনেরো এরকম হয়ে গেছিলো। হুম, ওরকম হয়েছে। আমরা অঞ্জলি দিয়ে বাড়ি এলাম তখন মনে হয় নটা পাঁচ কি দশ এরকম হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই লাইভে একটু ঝট করে জয়েন্ট হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, কে কোথা থেকে লাইভটা দেখছো আর তোমরা সবাই কেমন আছো, কেমন করে সরস্বতী পুজো কাটালে। অনেকের বাড়িতেও পুজো হয়, তো একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কেউ যদি লাইভে থেকে থাকো আমার কথাগুলো ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করো প্লিজ, রিপ্লাই করবে, ঠিক আছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল একসাথে, মানে পাড়ার সবাই মিলে। এই কিছু মানে রান্না করতেই দেরি হয়ে গেছে, পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে এবার কী রান্না হবে, প্রত্যেক প্রায় বছরে মানে খিচুড়ি হয়, হ্যাঁ এবছর ভাত হয়েছে আর কি। এবার ভাতের সবজি রান্না করতে টাইম লাগে, তবু দুটো উনুন জেলে হয়েছিল। তো ওই জন্য একটু মানে লেট হয়ে গেছে খেতে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো নিরামিষ রান্নাই হয়েছিল আমাদের। কী হয়েছিল জানো? হ্যাঁ, কলাই শাক ভাজা, ডাল, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, শুক্তো, আর হয়েছিল মোচার মোচার বড়া, আর কী হয়েছিল, পাঁপড় ভাজা। চাটনিটা হয়নি, চাটনিটা হয়নি বলতে কি এখন অনেকেই টমেটোর চাটনি খেতে পছন্দ করে না, মানে করছে না আর কি, বলছে চালতা হলে হবে কিংবা লাউয়ের ই হলে হবে, ওই জন্য লাউ পাওয়া যাচ্ছিলো না বলে আর হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, তোমাদের ওখানে কী কীভাবে কাটালে সেটা কমেন্ট করে জানাও। কতটা ঠাকুর দেখতে গেলে আজকের দিনে তো ছেলেমেয়েরা বাড়িতেই থাকে না প্রায়, কিন্তু আমার মেয়ে আবার আলাদা, ও কোথাও বাড়ি থেকে বেরোয়নি, ও বাড়িতেই আছে। এক বছর মনে হয় বেরিয়েছিল, এক বছর, হ্যাঁ এক বছর কি দু বছর এরকম আমার ঠিক মনে নেই। ও বাড়িতেই থাকে, কোথাও যায়নি। তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো ঝটাপট করে, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কে কীভাবে পুজোটা কাটালে সেটাও কমেন্ট করো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সরস্বতী পুজো আর আমার ছেলেরাও করেছিল, মানে করেছে আর কি, মানে বাবুন দিয়ে নয়, এমনি আমার যা পুজো করছিল আর কি, মানে ছোট্ট কী বলে ওটা, এক ঠাকুর, ছোট্ট এতটা ছোট ঠাকুর এনেছে, সেখানেই পরশু থেকে মাইক মানে বক্স টক্স বাজিয়ে অস্থির হয়ে যাচ্ছে ওরা। আজকেও সারা দুপুর তো মানে ঘরেই ঢোকেনি, সকালবেলায় ঘুম থেকে উঠেই ওইখানে চলে গেছিলো। তারপরে অঞ্জলি দেওয়ার জন্য ওকে ডাকছি, স্নান করবি আয়, স্নান করবি, অনেক কষ্টে স্নান করলো, স্নান করে অঞ্জলি দিয়ে এসে চা করছিলাম, চা বিস্কিট খেয়ে আবার ওখানে। আর আজ দুপুরে তো ঘরে রান্না হয়নি, ওইখানেই সবাই। তো এই হচ্ছে ব্যাপার, খাওয়া দাওয়া করে এসে আবার ওখানে চলে গেছে। তো তোমরা সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি কমেন্ট লাইক ঝটপট করে করে দিও সবাই। অনেক দিন দুপুরে আসা হয়নি, অনেক দিন। আমার নেই তলি পাটা কেন ব্যথা করে কি জানি, আর মাঝে মাঝে যেন গুলগুল করে, কি কেন হয় এটা আমি বুঝতে পারছি। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো আর লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কে কোথা থেকে লাইভটা দেখছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
হ্যালো সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো। এই আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে এসে কাপড় টাপড় দিয়ে ছাদে জামা কাপড় মিলিয়ে দিয়ে এসেছি। ভাবলাম যে চলো একটু লাইভটা করে নিই, তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমরা কে কীভাবে পুজো কাটালে? এখনও চিরুনি চুলে চিরুনি দেওয়াও হয়নি, ঠিক আছে? তো সবাই ঝটপট করে একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই ঝটাপট করে লাইক করে, লাইক করতে কিন্তু পয়সা লাগে না, কিন্তু তোমরা তবুও লাইক করো না, চ্যানেল সাবস্ক্রাইব করো না, কেন কি জানি আমি খুঁজে পাই না। আমার ভিডিওগুলো খুব বড় না, ছোটো ছোটোই হয়, তবু অন্তত দেড় দু মিনিট করে তো ভিডিওগুলো দেখো। কেউ কেউ দেখে ষোলো সেকেন্ড, ন সেকেন্ড, এরকম করে ভিডিও দেখলে কি বোঝা যায়? আমি বুঝতে খুঁজে পাই না যে ভিডিওর মধ্যেই ঢুকলো না, তার আসল মানে যেটা মানে টাইটেলে দেওয়া আছে সেটাই হয়তো দেখলো না, তার আগে থেকেই ব্যাক করে চলে এলো। তো ওরকম করলে তো হবে না, এখন একটু শুতে হবে। মানে দুপুরবেলা শোয়া এতটাই অভ্যাস, না শুলে শরীর যেন অস্বস্তি করে, মানে ঘুমাই না ঘুমাই একটু গড়াতে হবে বিছানায়। তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আর আজকে তো মানে এত রোদের তাপ, কদিনই ঠান্ডাটা অতটা নেই, কমে গেছে। আজকে তো সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর কি রোদের তাপ, প্রচুর রোদ। তো সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। আর সবাই আমার চ্যানেলকে ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কত আর বলি। আর কেউ কমেন্ট করছো না কেন? কে কোথা থেকে লাইভটা দিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, লাইক করো ঝটাপট করে। এত বড় বড় নখ হয়ে গেছে, আমার অস্বস্তি লাগে বড় নখ। আমি তো নখ টখ রাখি না, আমি নিজে নিজেই খোঁচা খেয়ে যাই। কিন্তু আজকে তো নখ কাটা যাবে না, কালকে কালকে কাটতে হবে। কালকে আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক কী হয়, যাওয়া হয় কি হয় হয় না। যদি কালকে এক মানে যেখানে যাওয়ার কথা আছে তাহলে আর সেখানে মানে কালকে আর দুপুরবেলাও লাইভ করা হবে না, সকালেও করা হবে না। হলে যদি এসে করি সন্ধ্যায়, যদি করি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো জানতে হলে তো কালকের ব্লগ ভিডিও দেখতে হবে। আমি না কি করি, রোজকার দিনের ব্লগ, যেমন আজকের ভিডিও যে বানালাম সেটা আজকেই পোস্ট করে দিই। সকাল থেকে বিকেল পর্যন্ত কি করলাম সেটাই দেখিয়ে পোস্ট করে দিই, যে আজকের ভিডিও কালকে পোস্ট করি ওরকম না। ওরকম করেছিলাম কিছুদিন, তারপরে এখন আর করি না, যেদিনকার ভিডিও সেদিনই করি, মানে ছেড়ে দিই। এই হচ্ছে ব্যাপার।
তো আজকে তো বাড়িতে রান্নাবান্না হয়নি, কিছু সবজি কুটাও এসব কিছু দেখানো হয়নি। সেখানে কিছু কিছুটা আসলে আমার না মানে কী বলে সবাইয়ের সামনে ভিডিও করতে একটা কেমন লাগে আর কি, আবার কেউ তো আবার পছন্দও করে না, ক্যামেরাতে আসতে চায় না। ওই জন্য কিছুটা তোমাদের সাথে মানে যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে তারা তাদের সাথে কিছুটা শেয়ার করেছি আর কি, ঠিক আছে। আমার ভিডিও আমি রোজ কখন মানে ছটা থেকে সাতটার মধ্যে, সাতটা দশ পনেরোর মধ্যেই ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও। ছটায় হয় না, কখনো হয়তো সাড়ে ছটা, ছটা পঁয়তাল্লিশ বা সাতটা পাঁচ দশ এরকম হয়ে যায়। অনেক সময় আবার কী বলে ওই নেটওয়ার্কের সমস্যা থাকলে আরও লেট হয়। তো কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কেউ তো কমেন্টও করছে না কিছু না, আমি একা একাই বকে যাচ্ছি, ভাঁট বকে যাচ্ছি একেবারে। লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। দশ মিনিট হয়েই গেল কিন্তু কেউ কোনো রিপ্লাইও করছে না। একটা মোটে লাইক পড়েছে, আবার কেউ ইচ্ছা করলে অনেকে আবার লাইক করে আবার আনলাইক করে দেয়, এরকমও করে। আর একটাও কি বলে কমেন্ট কেউ করছে না। কে কোথা থেকে লাইভটা দেখছো বারবার বলছি কমেন্ট করো, কমেন্ট করছে না। ঘুম পাচ্ছে, মানে শুতেই হবে, ঘুমাই আর না ঘুমাই এটা প্রচুর বাজে অভ্যাস হয়ে গেছে। চলো আর কি, কেউ বকছে না কিছু, আমি একাই বকে যাচ্ছি, ভালো লাগছে না। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, ঝটাপট করে একটা করে লাইক করো, কমেন্ট করো কি কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কেমন সরস্বতী পুজো কাটালে, কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হয় একটু কমেন্ট করে জানাও। তিনটা বাজতে যায়। তো চলো টাটা, আর ভালো লাগছে না, কি ঘুম পাচ্ছে আমাকে।